Hi everyone, welcome to mini another blog. এই ব্লগটি সাজানো হয়েছে মিনি কক্সবাজার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি কোনাপাড়া মিনি কক্সবাজার। এখন আপনারা দেখাচ্ছি এখানে সুইমিং পুলও রয়েছে। আমার পিছনে রয়েছে নাগরদোল্লা এবং সামনে সুইমিং পুল। এটি হচ্ছে গ্রিন মডেল টাউনের একদম পূর্ব সাইডে। এখানে সাধারণত ছুটির দিনগুলো এত সুন্দর আয়োজন থাকে এবং লোকজনে ভরপুর।